আর কি বারবার অন্নপ্রাশন বলে ফেলছি শুধুমাত্র। তো জন্মদিন আছে 5 বছরের, তো সেই কারণে আর কি অটো অটো করে যাবো, রাস্তা অটো অটো করে যাবো। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ওই সকাল 6টা বাজেনি এখনো, 6টা বাজতে 10। আর আজকে আর হাঁটতে যাইনি, আজকে একটু ভোর ভোর উঠে তোমাদের দাদাভাই হাঁটতে চলে গেল, আর আমিও ভোর ভোর উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, নিয়ে গাটা দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। নিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য এখন এই তো দেখো বানিয়েছি হচ্ছে এই দেখো করলার জুস। তো এখনও ব্রাশ করেনি, ব্রাশ করছে, তো এখন সেই জন্য ছাঁকিনি। তো ওকে করলার জুসটা দিয়ে দিই, কারণ গত 3 দিন ধরে ও ভাত খায়নি। আর আজকে দুটো ভাত খাবে, কারণ আজকে তো ভাইজির জন্মদিন আছে, নিমন্ত্রণ আছে, অনুষ্ঠান উপলক্ষে যেতে হবে। তো সেই কারণে আজকে বললাম দুটো ভাত খেও। তো ভাত খাবে যেহেতু আজকে ওই জন্য একটু মানে একদম কাঁচা করলার জুসটা দিলাম, না হলে কয়েকদিন কী করছিলাম ওই করলা একটু সিদ্ধ করে দিচ্ছিলাম আর কি, কিন্তু আজকে একেবারে কাঁচা করলার জুস দিয়ে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো এখনও চাটা করেনি, করলার জুসটা খেয়ে নিই, তারপরে চাটা করবে। তো এখন একটু বসি, রেস্ট করি, তারপরে কাজকর্ম করবো। তো এখন সমস্ত কাজকর্ম করে স্নান টান করে রেডি হয়ে নিলাম। তো যাবো আর কি, ওই ভাইসের জন্মদিন আছে, যেতে তো হবেই। তো তোমাদের দাদাভাই আর আমি, ছেলে তো যেতে পারছে না, ওর তো পাথফাইন্ডারে ক্লাস আছে, তো সেই কারণে তো যেতে পারছে না। আর আমি যাচ্ছি আর তোমাদের দাদা যাচ্ছে আর কি, দুজনে যাচ্ছি। তো 11:30 বেজে গেছে অলরেডি। তো এবার চটপট করে যাই। আবার আজকে আর কি আমাদের সিঙ্গুরে ওই মানে কৃতি ছাত্রছাত্রীদের আর কি ব্লকের যে সমস্ত স্কুলের আর কি ফার্স্ট মানে মাধ্যমিকে প্রথম স্থানাধিকারী যারা আছে স্কুলের, তো তাদেরকে আর কি অনুষ্ঠানে ওই পুরস্কৃত করবে। তো তার জন্য ছেলে তো যেতে পারছে না, আমাদেরকে যেতে হবে। তো ফেরার পথে একবারে ওখান থেকে হয়ে আসবো। তো চলো এখন রেডি হয়ে ঝটপট করে বেরোই, তোমাদের দাদাভাই অলরেডি চলে গেছে। তো তোমাদের দাদাভাইয়ের হাতে গিফটটা ধরিয়ে দিয়েছি। আর আমি একটা তাঁতের শাড়ি পরেছি, ভাবলাম সিল্কের শাড়ি পরবো, কিন্তু সিল্কের শাড়ি পরলাম না, গরমের খুব গরম আছে আজকে, একটু গুমোট মতো ভাব আছে। তো চলো তারপর যাওয়া যাক।
তো আমরা এসে যথারীতি উপস্থিত হয়ে গেছি। আর এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, এসে দেখছি সব ফটোশ্যুট চলছে। আর ভয়েস অ্যাড করতে হলো, কারণ এত শব্দ কলরব, তার মধ্যে আবার হচ্ছে মিউজিক বাজছে, তো কপিরাইট এসে যাবে। তো সেই কারণে আর কি আমাকে ভয়েস অ্যাড করেই বলতে হচ্ছে সব কিছু।
তো এদিকটা দেখছি সব রান্নাবান্না হচ্ছে, আর এদিকটা এখানে অনুষ্ঠান হচ্ছে। তো এটা মানে গ্রাউন্ড ফ্লোরেই হচ্ছে, তো ফার্স্ট ফ্লোর দেখছি এখনও পর্যন্ত রেডি হয়নি, তো সেই কারণে গ্রাউন্ড ফ্লোরেই সম্ভবত সমস্ত অনুষ্ঠানটা এখানে হয়। আর আমার মা গিয়েছিল মাসির বাড়ি, তো এখানেই কাছাকাছি আছে আমার মাসির বাড়ি। তো মা বাবা সবাই মাসির বাড়িতে ঘুরতে গিয়েছিল, তো এসে দেখতে পায়নি। তো এখন সবাই আসলো আর কি, ফোন করলাম, তো মা আর বাবা আসলো। তো একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, স্পটটা অনেক বড়। তো এখানে আর কি পিকনিক স্পট আছে। এই সামনেটা হচ্ছে মানে ম্যারেজ হল ভাড়া দেয়, আর ভিতরের দিকটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে পিকনিক স্পট ওই দিকে। তো এখন যেহেতু বর্ষাকাল, বন জঙ্গলে ভরে গেছে, না হলে অন্যান্য সময় মানুষজন আসে পিকনিক করতে। আর এখানে বিশাল বড় বড় আম গাছও আছে, তো বেশ ভালোই, তাই না বলো? ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা মতোই আছে, খুব একটা যে গরম লাগছে, তবুও আজকে একটু গরম ওয়েদার, গুমোট। আর এখানে মা, কাকিমা, বাবা, তোমাদের দাদা ভাই, আমি সবাই মিলে বসে বসে গল্প করছি আর কি। তো নিজেদের মধ্যে সবাই একসঙ্গে জমলে যা হয়, তাই না বলো? তো এই দেখো সবাই মিলে বসে বসে গল্প আড্ডা হচ্ছে। তো এবার খাওয়া দাওয়া ওদিকে অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো দেখি আমরাও এবার খাওয়া দাওয়া করব, কারণ একে একে মানুষজন প্রায় আসছে আর প্রচুর পরিমাণে ভিড় জমে যাচ্ছে আর কি, প্রচুর মানুষ আমন্ত্রিত। তো বৌদি যেহেতু চাকরি করে, তো বৌদির অফিসের স্টাফেরা আছে, তো বিভিন্ন মানুষজন আসছে আর কি। আমাদের পাড়ারও আত্মীয় স্বজন প্রচুর বলেছে, পাড়া প্রতিবেশী। আর এদিকে দেখো আমাদের সব ফটোশ্যুট চলছে, আমরা সবাই মিলে একসঙ্গে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে চলো একটু ফটো তুলি, তো ও আর যেতে চাইলো না, ওর তো শরীরটা খুব একটা ভালো নয়, বুঝতেই পারছো, তো সেই কারণে আর কি ও আর আসেনি। আর এদিকে এখন কেক কাটার তোড়জোড় শুরুও হয়ে গেছে। তো দেখো ভাইঝির পছন্দ মতো আর কি কেকটা ওরা নিয়েছে, তো ও নিজে পছন্দ করে অর্ডার দিয়েছে। এখনকার বাচ্চারা কত অ্যাডভান্স, তাই না বলো? আমাদের সময়কার মতো কি আর আছে? তো ওরই নাকি মানে আবদারে এই জন্মদিনের অনুষ্ঠানটা ওরা করেছে, যেটা শুনছি। তো ওর আবদার যে আমার বড় করে জন্মদিন করবে, সবাই আসবে। তো ও নাকি ওর বান্ধবীর জন্মদিনে গিয়েছিল, তার এরকম খুব বড় করে জন্মদিনের অনুষ্ঠান হয়েছিল। তো সেই কারণে আর কি ওর ইচ্ছা যে আমারও এরকম বড় করে জন্মদিন করো, সবাই মিলে আসবে। আর এখনকার একটা করে বাচ্চা, বুঝতেই পারছো, তাদের ইচ্ছাকে অনেকটাই প্রায়োরিটি দেয় বাবা মায়েরা, তাই না বলো? তো চলো এদিকে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর আমার বোনের ছেলে এখানে আইসক্রিম অলরেডি খাওয়া দাওয়া করে এসে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছে। চলো আমরাও এবার খাওয়া দাওয়া করে নেব, কারণ আমাদেরও তো আবার বাড়ি ফিরতে হবে। না সরি, বাড়ি না, ওই ছেলের যেখানে অনুষ্ঠান আছে ওখানে যাব। তো ছেলে তো আর যেতে পারছে না, আমাদেরকেই যেতে হবে। আর আমার বোনের হাজব্যান্ড, তো বোনের ছেলে হাজব্যান্ড, আর এই পাশে বোন বসে আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো এদিকে আমরাও খেতে বসে পড়েছি, ওদিকে তোমাদের দাদা ভাই, এদিকে আমি।
তো মেনু কার্ডটাই দেখিয়ে দিলাম, খাবার দাবার আর খুব একটা শেয়ার করতে পারবো না, কারণ খাওয়ার সময় আমি ওই ক্যামেরা করা, এক হাতে খাবার খাওয়া, খাবারের ইমেজটাই নষ্ট হয়ে যায়, তাই না বলো? তো সেই কারণে আর কি ওই আগে মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। এবার খাওয়া দাওয়া করে নেব, নিয়ে তারপর আমরাও বেরিয়ে যাব। আর এখানে দেখো চলে এসেছি যথারীতি যেখানে প্রোগ্রাম হচ্ছে ওখানে। তো এই দেখো সমস্ত গার্জেনরা তাদের বাচ্চাদের নিয়ে হাজির। তো অনুষ্ঠান অলরেডি চলছে। তো একের পর এক সমস্ত কৃতি ছাত্রছাত্রী এখানে যারা এসেছে তারা কিন্তু সবাই হচ্ছে স্কুলের প্রথম স্থানাধিকারী। মানে আমাদের সিঙ্গুর ব্লকে যতগুলো স্কুল আছে তো সব স্কুলের আর কি প্রথম স্থানাধিকারী যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে তাদেরকেই আর কি এখানে পুরস্কৃত করা হচ্ছে। এটা হচ্ছে সিঙ্গুর বইমেলার উদ্যোগে আর কি এই অনুষ্ঠানটা প্রত্যেক বছরই হয়। তো যাই হোক, আমার ছেলেও সৌভাগ্যক্রমে আর কি পেয়েছে আর কি এই অনুষ্ঠানটা। এই সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারলে বেশ ভালোও লাগে। এখানে প্রত্যেকে যারা এসেছে স্টুডেন্টরা একে অপরের থেকে বেটার, মানে সবাই আর কি পড়াশোনায় অত্যন্ত ভালো মেধাবী স্টুডেন্ট। তো সেই কারণেই তো এখানে এদেরকে ডাকা হয়েছে, তাই না বলো? তো চলো এবার আমার ছেলের প্রায় মানে পুরস্কারটাও আমি নিয়ে নেব, কারণ নিয়ে বেরিয়ে যাব। ওদিকে ছেলে তো পাথফাইন্ডারে পড়তে গিয়েছে, তো ও আবার এসে পড়বে, এসে খাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। তো আমি গেলে আবার তো খেতে দেবো, আর ও তো নিজে নিয়ে কিছুই খেতে চায় না। আর এই ভদ্রমহিলাকে দেখছো, উনি হলেন আমার বাবুর টিচার আর কি। মানে আমার বাবু যখন প্রাইমারি সেকশানে পড়তো তো ওই স্কুলের ম্যাডাম হচ্ছেন উনি, মিঠু ম্যাম, মিঠু চক্রবর্তী। তো যাই হোক, দেখো এখানে একের পর এক সমস্ত এসআই অফিসার এসেছিলেন, বিভিন্ন রকম জ্ঞানীগুণী মানুষরা এসেছিলেন, তারা একে একে বক্তব্য রাখছেন। তো তারপরে এবার আমি তো মানে পুরস্কারটা নেবার অপেক্ষাতেই বসে আছি আর কি। তো একের পর এক এই সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা দেখো একের পর এক সমস্ত সব ইয়ে পুরস্কার নিচ্ছে। তো পুরস্কারটা আগে নিই, তারপর তো তোমাদের দেখাবো কি পুরস্কার এখান থেকে দেওয়া হলো না দেওয়া হলো, তাই না বলো?
এবার অরিত্র জানা, অরিত্র।
তো যথারীতি আমার ছেলের নামটা অ্যানাউন্স করা হলো, তো আমি গেলাম, গিয়ে পুরস্কার নিলাম। আর আমার ছেলের পুরস্কারটা কে দিলেন জানো? আমাদের বেড়াবেড়ি স্কুলেরই আর কি প্রাক্তন মানে অবসরপ্রাপ্ত আর কি টিচার, এই তো উনি ম্যাথামেটিক্সের টিচার আর কি, নীলকান্ত পাত্র মহাশয়। তো উনি আর কি আমাকে পুরস্কারটা দিলেন। আমার হাজব্যান্ডের নাম জিজ্ঞেস করছিলেন, আমাদের কোথায় বাড়ি জিজ্ঞেস করছিলেন। তো উনি যেহেতু এই মানে স্কুলে টিচারই করতেন, ওনার তো একটা এই স্কুলের প্রতি একটা আলাদা মমত্ববোধ থাকবেই, তাই না বলো? তো যাই হোক, এখন অনুষ্ঠান চলছে ওদিকে, আর আমরা যথারীতি বেরিয়ে পড়লাম, কারণ ছেলেটা আমার এসে যাবে, মানে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, থাকার খুবই ইচ্ছা ছিল, তো ছেলেটার জন্যই আমাকে চলে আসতে হলো। আর রাস্তায় দেখতে পেলাম কি সুন্দর একটা মানে ফুল গাছ আর কি, তো কি সুন্দর ফুল ফুটেছে, একই ফুল দুই রকম কালার ফুটেছে, তো এত সুন্দর লাগছে দেখতে। তো আমি আবার একটু ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না।
তো আমার ছেলে মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করার জন্য আর কি স্কুলে প্রথম স্থানাধিকারী, তার জন্য এগুলো পেয়েছে আর কি পুরস্কারগুলো। তো বাড়ি চলে আসলাম, বাড়ি চলে এসে সাথে সাথেই একদম পুরো সমস্ত কিছু চেঞ্জ করে আগে হাতটা পাটা ভালো করে ধুয়ে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো নিয়ে এখন ওই বসলাম একটু, এবার যাবো একটু পরে রুটি করবো। তোমাদের দাদা হয়তো সেরকম কিছু খায়নি, তো ওর তো খিদে পেয়ে গেছে, আস্তে আস্তেই বলছিল যে আমার খিদে পেয়ে গেছে, একটু পরে করবো ওর জন্য, এখন একটু বসি, টায়ার্ড লাগছে। আর ছেলের তো পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল, ওটা হচ্ছে আমাদের সিঙ্গুর বইমেলা যে হয়, তো সিঙ্গুর বইমেলা থেকে আর কি সমস্ত সিঙ্গুর ব্লকে যত স্কুল আছে, তো সমস্ত স্কুলের প্রথম স্থানাধিকারী মানে স্কুলের যারা টপার হয়েছে তো তার মাধ্যমিক পরীক্ষায়, তো তাদেরকে পুরস্কৃত করার জন্য একটা অনুষ্ঠান হচ্ছিল আর কি, অনুষ্ঠান হয়েছিল। তো সেই অনুষ্ঠানে আমার ছেলেও আর কি ইনভাইটেড ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ও তো আর যেতে পারলো না, ওর পাথফাইন্ডারের ক্লাস আছে আজকে রবিবার, তো ক্লাস কোনো মতেই মিস করা যাবে না। একটা ক্লাস মিস করা মানে ওর তিনটে মানে ক্লাস ওর একদম নষ্ট হয়ে যাবে। তো ও যেটা বললো, তো সেই কারণে ও আর যেতে পারলো না। তো ওর রিপ্রেজেন্টেটিভ হয়ে আমরাই গিয়েছিলাম আর কি, তোমাদের দাদা আর আমি। আমরা তো অনুষ্ঠান বাড়ি গিয়েইছিলাম, ওখান থেকে শুধুমাত্র আমাদের ফেরার পথেই ঢুকে পড়েছিলাম, এই হচ্ছে ব্যাপার। তোমাদেরকে দেখাই একবার কত সুন্দর জিনিসগুলো, কি ভালো লাগে তাই না বলো, এই সমস্ত জিনিসগুলো ছেলেমেয়েরা এই সমস্ত পড়াশোনায় সাফল্য অর্জন করলে তো মানে তাদের যে জিনিসগুলো সেটা যত টাকা দামেরই হোক যাই হোক একটা মানে খুব ভালো লাগে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের একবার দেখাই। তো এই দেখো মিষ্টির প্যাকেট একটা, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ, এই দেখো, আর এই হচ্ছে মিমেন্টো। তো দেখিয়ে দিলাম তোমাদের, ছেলের প্রাপ্ত পুরস্কার। তো ছেলে এসে খুলবে আর কি, আমরা কিছুই খুলিনি, তো পরে বাড়ি আসুক, ওর যথারীতি ছুটি হয়ে গেছে, এখন 5:30 বাজে। তো এবার ট্রেন ধরবার তাড়াহুড়ো আছে, তো সেই কারণে আর ফোনও করিনি, ও ট্রেনে উঠে ফোন করবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার, টাটা।